এমন একটা জায়গা যেখানে উড়োজাহাজ উড়ে গেলে আর ফিরে আসে না। আপনি যদি এমন একটা জায়গার কথা শুনেন যেখানে বড় বড় জাহাজ সাগরে ভেসে গিয়ে আর ফিরে আসে না, আপনি বিশ্বাস করেন এটা কোনো কল্পনা কাহিনী নয়। এটা হলো বারমুডা ট্রায়াঙ্গল। বারমুডা ট্রায়াঙ্গল হলো আটলান্টিক মহাসাগরের একটি রহস্য ঘেরা জায়গা, যার তিনটি কোণ ছুঁয়ে আছে মিয়ামি, বারমুডা দ্বীপ ও পুয়ের্তো রিকো। এই এলাকাটিকে বলা হয় ডেভিলস ট্রায়াঙ্গল, কারণ এখানে অসংখ্য জাহাজ, বিমান, মানুষ চিরতরে হারিয়ে গেছে, আর কেউ ফিরেও আসেনি। 5 ডিসেম্বর 1945 সাল, ফ্লাইট নাম্বার 19 নামের একটি সামরিক বিমানবহর উড়ে যায় এই এলাকা দিয়ে। পাইলটরা কন্ট্রোল রুমে শেষ কথা বলে, ক্যাম্পাস পাগল হয়ে গেছে, আমরা আর কিছু বুঝতে পারছি না। তারপর 5টি বিমান, 14 ক্রু সব উধাও। তারপর এদের খুঁজতে উদ্ধারকারী বিমান পাঠানো হয়, সেটিও গায়েব। এসএস মেরিন স্লুপ হারকুইন 1963 সালে 29 জন ক্রু সহ জাহাজটি হারিয়ে যায়। কোনো সোর্স সিগন্যাল নেই, কোনো ধ্বংসাবশেষ নেই, যেন পুরো জাহাজটাই বাতাসে মিলিয়ে গেছে। এমনকি ক্রিস্টোফার কলম্বাস যখন 1992 সালে এই অঞ্চলে পা দিয়েছিলেন, তখন লগবুকে লেখা ছিল, আকাশে আগুনের গোলা, ক্যাম্পাস দিক হারাচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে কেন? কেউ বলে এখানে রয়েছে ম্যাগনেটিক ফিল্ড, যা ক্যাম্পাস ও যন্ত্রপাতি বিকল করে। আবার কেউ বলে এখানে থাকে মিথেন গ্যাস, বুদবুদ, যা পানির ভর কমিয়ে দেয় আর জাহাজ তলিয়ে যায়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর থিওরি হলো এটা এলিয়েনদের পোর্টাল। তারা মানুষ ও প্রযুক্তি নিয়ে যাচ্ছে অন্য গ্রহে। বিশ্ববিখ্যাত ইউএফও গবেষকরা বলেন, বারমুডা ট্রায়াঙ্গলই হলো সেই জায়গা যেখান দিয়ে আন্তঃগ্রহ যোগাযোগ ঘটে, রাডারে ধরা পড়ে না, রেডিও কাজ করে না, আর মানুষ ফিরে আসে না। যদি এলিয়েনরাই সত্যি থাকে, তাহলে বারমুডা ট্রায়াঙ্গল তাদের গোপন দরজা। এখন পর্যন্ত প্রায় 1000-এরও বেশি মানুষ এখানে নিখোঁজ হয়েছে, কেউ ফেরেনি, কোনো ব্যাখ্যা নেই, কোনো প্রমাণ নেই, শুধু রহস্য আর রহস্য। নাসা, ইউএস নেভি, এমনকি বিজ্ঞানীরাও এর সঠিক তথ্যের ব্যাখ্যা দিতে পারেনি। তাহলে প্রশ্ন থাকে, আপনি কি সাহস করে বারমুডা ট্রায়াঙ্গলে যাবেন, নাকি আপনি বিশ্বাস করেন এটা প্রাকৃতিক রহস্য নাকি ভিন গ্রহের ফাঁদ? কমেন্টে জানান আপনি কি মনে করেন। এই ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, কারণ রহস্য যত ছড়াবে সত্য তত বাড়বে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।